হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back my channel. আজকে আমি আপনাদের সাথে খুব সহজ, ঝটপট আর মজাদার একটা চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করব, যেটা কিনা কাচ্চি স্বাদকেও হার মানাবে। যারা সহজ এবং ঝরঝরে বিরিয়ানি রেসিপি খুঁজছেন তারা অবশ্যই এটা বাসায় ট্রাই করতে ভুলবেন না। ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। আজকের চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি দেড় কেজি ওজনের ব্রয়লার মুরগি ছোট ছোট পিস করে কেটে নিয়ে, আর অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে প্রথমে ব্ল্যাক পেপার দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন, টক দই দিয়ে দিলাম হচ্ছে তিন থেকে চার টেবিল স্পুনের মতো, আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন, এটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর আদা রসুন দিলাম হচ্ছে থ্রি টেবিল স্পুনের মতো, পরিমাণ মতো লবণ দিলাম। আর মরিচটা যদি আপনারা বেশি খেতে চান তাহলে অবশ্যই আপনারা বাড়িয়ে দিবেন। আর এখানে হচ্ছে কাজু বাদাম বাটা দিয়ে দিলাম হচ্ছে টু টেবিল স্পুনের মতো। আর বিরিয়ানি মশলা দিলাম হচ্ছে প্রায় থ্রি টেবিল স্পুনের মতো। এটা আমি ঘরে বানিয়েছি, অবশ্যই আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। আর এখানে হচ্ছে ভালো করে আগে মশলাটা মিশিয়ে দেন হচ্ছে আমি বেরেস্তাটা হাত দিয়ে মাখাবো। আর বেরেস্তাটা অবশ্যই হাত দিয়ে মাখাবেন যাতে মাংসের একদম ভিতরে ভিতরে চলে যায়। আর এটা মাখিয়ে মিনিমাম হচ্ছে আপনি যদি এক থেকে দেড় ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে পারেন তাহলে কিন্তু খেতে অনেক সুস্বাদু হবে। আর আপনারা চাইলে রেডিমেড বিরিয়ানি মশলা দিয়ে কিন্তু এই রান্নাটা রান্না করতে পারেন। আর এখন আমি মাংসটা রান্না করার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা অনবরত নাড়তে থাকবো। আর যখনই দেখব পেঁয়াজগুলো একটু লালচে লালচে ভাব হয়ে আসছে তখন আমরা কিন্তু এর মধ্যে মাংসটা দিয়ে দিই। এখানে কিন্তু আমরা কোনো ধরনের পানি ইউজ করব না, যেহেতু এটা ব্রয়লার মুরগি এবং টক দই দেওয়া আছে। এখান থেকেই কিন্তু পাঁচ মিনিট রান্না করার পরে অনেক পানি উঠে যাবে, আর সেই পানিতেই কিন্তু আমরা এটা কষিয়ে নিব। আর আপনারা চাইলে কিন্তু সেম ওয়েতে এখানে লেয়ার মুরগি বড় করেও কেটে নিতে পারেন। আর এখানে আমি বড় বড় পিস করে কয়েকটা আলু কেটে নিয়েছি, আর এটা আমি অন্য একটা পাত্রে ভেজে নিব। আর ফুড কালার দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার আসছে। এখানে টু টেবিল স্পুন তেল এবং ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। আর এটা আমি মাংসের সাথে অ্যাড করে দিব, খেতে কিন্তু দারুণ লাগে বিরিয়ানির মধ্যে মাংস আলু থাকলে।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মাংসের সাথে আমি আলুটা অ্যাড করে দিব। আর দেখতেই পাচ্ছেন আমার তিন থেকে চার মিনিট রান্না করার পরে মাংস থেকে অনেক বেশি পানি বের হয়েছে। আর এটা অবশ্যই আপনি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন আর লো আঁচে রান্না করবেন। বেশি হিট দিয়ে রান্না করলে কিন্তু তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে আর কষানো হবে না। আর এর মাঝখানে কিন্তু আমি ওয়ান টেবিল স্পুনের মতো হচ্ছে কেওড়া জল দিয়ে দিয়েছি। আর যখন দেখবেন উপরে তেল ভেসে আসছে, তো ঠিক তখনই বুঝতে পারবেন যে আপনার মাংসটা ভালোভাবে কষানো হয়েছে। ঠিক ওই সময় হচ্ছে আমি এক কাপ গরম পানি অ্যাড করেছি। আর আপনারা যদি গরম পানি অ্যাড করেন তাহলে কিন্তু এত বেশি পানি দেওয়ার প্রয়োজন হয় না, অল্পতেই হচ্ছে আপনার মাংসটা খুব প্রপারলি রান্না হয়ে যাবে। এই তো আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন অন্য একটা পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে এখানে ওয়ান টেবিল স্পুনের মতো ঘি অ্যাড করেছি আর এবং একটা জয়ত্রী দিয়েছি। এখানে একটা জয়ত্রী দিলে কিন্তু অনেক ভালো একটা ফ্লেভার আসে। মাংস যেহেতু গোটা মশলাগুলো দেওয়া আছে, যার কারণে হচ্ছে আমি আর কোনো মশলা অ্যাড করিনি। এখন আমি হচ্ছে চার পাঁচটার মতো কাঁচামরিচ এবং এক চিমটি শাহিজিরা অ্যাড করব। আর শাহিজিরাটা অবশ্যই বাসায় থাকলে আপনারা দিবেন, কারণ শাহিজিরাটা দিলে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর পোলাওর চালটা যত বেশি আপনারা ভেজে নেবেন তত বেশি ঝরঝরে হবে। আর এখানে আমি হচ্ছে টু টেবিল স্পুনের মতো কাজু বাদাম অ্যাড করেছি আর দেড় টেবিল স্পুনের মতো আদা রসুন অ্যাড করেছি। যেহেতু আমাদের মাংসে আদা রসুন দেওয়া আছে, এখানে এতটা দেওয়ার প্রয়োজন নয়, তাহলে এক্সট্রা একটা আদা রসুনের গন্ধ চলে আসে। আর অবশ্যই আপনারা ভালোভাবে ভেজে নেবেন যখন একটা লালচে লালচে ভাব চলে আসবে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং এক চিমটি পরিমাণ চিনি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর এটা অবশ্যই আপনারা লো হিটে রান্না করবেন। যদি এখানে হাই হিটে রান্না করেন তাহলে কিন্তু আপনার নিচ থেকে পোড়া লেগে যেতে পারে। আর এখানে হচ্ছে আমি গরম পানি ইউজ করেছি এবং এক কাপ গরম দুধও দিয়ে। আর অবশ্যই চাল অনুযায়ী আপনারা পানিটা মেপে দিবেন দুধ সহ। আর এখানে আমি ওয়ান টেবিল স্পুনের মতো কেওড়া জলে দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা রান্না করব। গরম পানি দিলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর যখন দেখব পোলাওটা এইট্টি পারসেন্ট হয়ে গিয়েছে তখন এর উপর থেকে অর্ধেকটা উঠিয়ে রান্না করে রাখা মাংস ঢেলে দিব এর মধ্যে। আর এখানে আমি কিছু ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা এবং হচ্ছে গুঁড়া দুধ অ্যাড করেছি। গুঁড়া দুধটা অ্যাড করলে কিন্তু খুবই একটা শাহি ফ্লেভার আসে। আপনারা এটা স্কিপ করবেন না, দেওয়ার চেষ্টা করবেন। আর এখন উপরে পোলাওটা ঢেলে দিয়ে একটা চামচ দিয়ে সমান করে দিব, যাতে করে ভালোভাবে হচ্ছে সিদ্ধ হয়ে যায় সব অংশে। কারণ যদি আপনি শুধু মাঝখানে দেন তাহলে কিন্তু সব জায়গায় সিদ্ধ হবে না, একটা চাল থেকে যাবে আর একটা নরম হয়ে যাবে। আর এখন একটু আমি ফুড কালার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন কিংবা অ্যাডও করতে পারেন। ফুড কালারটা দিলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর এক চিম এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে আমি এখানে ঘি অ্যাড করেছি। যেহেতু শুরুতে আমি এক টেবিল চামচ দিয়েছি, টোটাল আমি টু টেবিল স্পুন হচ্ছে আমি ঘি অ্যাড করেছি আর একটু বেরেস্তা অ্যাড করেছি। আমি মাংসটা দেওয়ার পরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে টোটাল দশ মিনিট একটা তাওয়া দিয়ে লো হিটে পাতিলটা বসিয়ে রেখেছিলাম, নয়তো কিন্তু আপনার পোলাওটা ঝরঝরে হবে না যদি আপনি চুলার আঁচটা বাড়িয়ে দেন। এখানে অবশ্যই আপনি মিনিমাম দশ মিনিটের মতো দমে রাখবেন একটা তাওয়ার মধ্যে, নয়তো কিন্তু আপনার পোলাওটা পারফেক্ট এবং ঝরঝরে হবে না। তো দেখে বুঝতেই পেরেছেন মাশাআল্লাহ আমার বিরিয়ানিটা কত ঝরঝরে এবং কতটা লোভনীয় হয়েছে, বিশেষ করে ফুড কালারটা দেওয়ার পরে। আর এভাবে যদি আপনারা পারফেক্টভাবে বিরিয়ানি রান্না করতে চান তাহলে আমার রেসিপিটা ফলো করতে পারেন এবং বাসায় রান্না করে আমাকে একটা কমেন্টস করতে পারেন যে বিরিয়ানিটা কেমন হয়েছে। তো হয়ে গেল আমার পারফেক্ট এবং ঝরঝরে চিকেন বিরিয়ানি। যদি আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন এবং আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলের সাথে যুক্ত হননি প্লিজ আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।